হবিগঞ্জ শহর থেকে নবীগঞ্জ এসে নবীগঞ্জের প্রকৃতি ও জনজীবন দেখার পাশাপাশি শাহ তাজউদ্দিন কুরেশি রহমতুল্লাহের মাজারটাও দেখলাম, যার আজানের সুরে তৎকালীন সিং রাজার ভবন ধসে পড়ে এবং তিনি পালিয়ে যান। আর এই এলাকায় ধানের প্রচুর কর্মযজ্ঞ দেখা যাবে। হাওরের মাঝখান দিয়ে বয়ে যাওয়া এসব রাস্তায় গাড়ি থেকে নামলে রোদ বৃষ্টি থেকে বাঁচার কোনো আশ্রয় পাবেন না। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দিঘি কমলা রানীর দিঘির পাড়ে বসেই জসীমউদ্দিন রচনা করেন কমলা রানীর দিঘি নামের কবিতা। এছাড়া বানিয়াচংয়ে বানিয়াচং রাজবাড়ি এবং মহারত্ন জমিদার বাড়িটা দেখতেও ভুলবেন না। এছাড়া হবিগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে এমন ছোট ছোট রাস্তাগুলোও আপনাকে বিমোহিত করবে। আজমেরিগঞ্জে আজমেরি বাবার দরবার শরীফে যথারীতি রয়েছে গজার মাছ। এখানে ডান পাশটা হচ্ছে হবিগঞ্জ, বাম পাশটা হচ্ছে কিশোরগঞ্জ, আর সামনেই সুনামগঞ্জ। মানে আমার ডান পাশটা সুনামগঞ্জ, তিন জেলার মিশ্রণ। আমি যে কোথায় যাচ্ছি নিজেও জানি না। নৌকা বা পথ যেখানে নিবে সেখানেই চলে যাব। এখানে এগুলা সব হচ্ছে করজ বাগান। এটা শাল্লা উপজেলা, সুনামগঞ্জ। রাতের মধ্যেই আবার হবিগঞ্জ শহরে চলে আসলাম। হবিগঞ্জ জেলায় ৯টা উপজেলা রয়েছে, তার মধ্যে নবীগঞ্জ, বানিয়াচং ও আজমেরীগঞ্জ এই তিনটা উপজেলা আজকে আমরা ঘুরব। তো হবিগঞ্জের খোয়াইমুখ থেকে নবীগঞ্জের ভাড়া হচ্ছে ৫০ টাকা। পথে এই নদীর নাম হচ্ছে সাতাই নদী। এই হবিগঞ্জে বেশ কিছু নদী রয়েছে, আর এই নবীগঞ্জ উপজেলায় কিন্তু প্রচুর ধান উৎপাদন হয়ে থাকে। তা আমরা চলে আসলাম নবীগঞ্জে। নবীগঞ্জের এই স্থানের নাম হচ্ছে বিলপাড়। এই দিকের কৃষকরা রোদের হাত থেকে বাঁচার জন্য এই ধরনের টুপি ব্যবহার করে থাকে। এই অঞ্চলে একসময় সুপেয় পানির সংকট ছিল। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ৩৬০ সফর সঙ্গীর একজন শাহ তাজউদ্দিন কুরেশি রহমতুল্লাহ আলাইহির হাতের লাঠিটা এখানে পড়ে এখানে বিলের সৃষ্টি হয়, আর এই অঞ্চলের নাম হয়ে যায় বিলপাড়। এখানে শাহ তাজউদ্দিন কুরেশি রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশাপাশি তার আরও কিছু সফর সঙ্গীর মাজারও রয়েছে। আর শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের অনুকরণে এখানের মাজারের পুকুরেও অনেক গজার মাছের দেখা পাওয়া যায়। ওই সময় এই অঞ্চলের রাজা ছিলেন সিং রাজা। শাহ তাজউদ্দিন কুরেশি এখানে দাঁড়িয়ে আজান দিলে সিং রাজার ভবন ধসে পড়ে এবং তিনি এখান থেকে পালিয়ে যান। আর যেখানে দাঁড়িয়ে আজান দিয়েছিলেন সেই স্থানে অলৌকিকভাবে একটা পাথরের সৃষ্টি হয়, যে পাথরটা এখনও রয়ে গেছে। পুরা বাংলাদেশে যত গ্যাস উৎপাদন হয় তার অর্ধেক উৎপাদন হয় বিবিয়ানা গ্যাস ক্ষেত্র থেকে, যেটা এই নবীগঞ্জেই। এখানে কিছু লোককে একটা শিয়াল ধরে নিয়ে যেতে দেখা যাচ্ছে, যা অমানবিকই মনে হলো। যা হোক, নবীগঞ্জ উপজেলা পরিষদটা ঘুরে দেখতে পারেন। এবার আমরা নবীগঞ্জ থেকে যাব বানিয়াচংয়ের দিকে। আসলে হবিগঞ্জ জেলার যে কয়েকটা উপজেলা সমতল, সবগুলাতেই প্রচুর ধান উৎপাদন হয়। যেদিকেই তাকাবেন ধানের কর্মযজ্ঞ দেখা যাবে।
আমরা এখন যাচ্ছি নবীগঞ্জ থেকে বানিয়াচং। আর হাওরের মাঝখান দিয়ে যে রাস্তাগুলো বয়ে গেছে, এখানে কিন্তু আশেপাশে কোথাও বাড়িঘরের দেখা পাবেন না। কোনো কারণে গাড়ি থেকে নামলে প্রচণ্ড রোদ বা বৃষ্টি থেকে আশ্রয় নেওয়ার কিন্তু জায়গা খুঁজে পাবেন না। বিশেষ করে এই এপ্রিল মাসে প্রচণ্ড গরম সারা বাংলাদেশেই, আর এই অঞ্চলটায় আমার মনে হয় আরেকটু বেশি, কারণ বাড়িঘর কম, গাছপালা কম, শুধু হাওর আর মাঝখান দিয়ে রাস্তা বয়ে গেছে। যা হোক, আমরা চলে আসলাম বানিয়াচংয়ের কমলা রানীর দিঘি। কেউ কেউ এটাকে কমলাবতীর দিঘি বা সাগর দিঘি নামেও জেনে থাকে। ৬৬ একর জায়গা দখল করে থাকা এই দিঘিটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দিঘি। দ্বাদশ শতাব্দীতে রাজা পদ্মনাভ এই দিঘিটি খনন করেন, কিন্তু দিঘি খনন করলেও দিঘি থেকে পানি উঠতেছিল না। তখন রাজার স্ত্রী কমলাবতী এখানে আত্মাহুতি দেন এবং তখন পানি উঠে। এটাই হচ্ছে জনশ্রুতি। এবং এই দিঘির নাম হয়ে যায় কমলা রানীর দিঘি বা রানী কমলাবতীর দিঘি। আমাদের পল্লী কবি জসীমউদ্দীন এই দিঘির সৌন্দর্যে বিমোহিত হয়ে দিঘির পাড়ে বসেই রানী কমলাবতীর দিঘি নামে একটা কবিতা রচনা করেন, যেটা কবির সুচয়নী কাব্যে এখনও আছে। এখানে খুবই ভালো লাগবে। যা হোক, এই কমলা রানীর দিঘি দেখে আমরা এখন যাব বানিয়াচং রাজবাড়ি। এই বানিয়াচং হচ্ছে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় গ্রাম। আর বানিয়াচং রাজবাড়ির প্রতিষ্ঠাতা গোবিন্দ সিংহ নামক জনৈক রাজা, যিনি পরবর্তীতে মুসলমান হয়ে নাম ধারণ করেন হবিব খাঁ। এই বাড়িতে একদা শত শত কর্মচারী ছিল, বর্তমানে শুধু ধ্বংসাবশেষটুকুই দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। যা হোক, বানিয়াচং রাজবাড়ি থেকে আমরা আসলাম মহারত্ন জমিদার বাড়ি। এটাও বানিয়াচংয়ের অন্যতম জনপ্রিয় একটা জমিদার বাড়ি। এই বাড়ির প্রতিষ্ঠাতা প্রাণকৃষ্ণ চক্রবর্তী, তার নামের শেষে চক্রবর্তী।
ঢাকা যাওয়া যাইব?
তবে তার দুই সন্তান, এই এক ভবনে থাকতেন বিজয় কৃষ্ণ মহারত্ন, আরেকটাতে অন্নদা মহারত্ন। তখন থেকেই এই জমিদার বংশের নাম মহারত্ন জমিদার। এই বাড়ির বিশিষ্ট ব্যক্তি গোপাল কৃষ্ণ মহারত্ন ৭০-এর নির্বাচনে এমপি হয়েছিলেন এবং মুক্তিযুদ্ধে বড় ভূমিকা রেখেছিলেন। যা হোক, বানিয়াচং উপজেলা থেকে আমরা এখন যাব আজমিরীগঞ্জ উপজেলায়। হবিগঞ্জের সমতল সবগুলো উপজেলায় বলা যায় হাওর টাইপের। আমরা এখন যাচ্ছি বানিয়াচং থেকে আজমিরীগঞ্জ। যাওয়ার পথে রাস্তার দুই পাশে হাওরের সৌন্দর্য সহজেই অবলোকন করা যায়।
বিশেষ করে দেশের অন্যান্য অঞ্চলের প্রকৃতি ও জনজীবনের সাথে তাদের বিশেষ কিছু পার্থক্য রয়েছে। হাওর মানেই কিন্তু প্রচুর গরুর পাল দেখা যাবে কিছু দূর পর পরই। আর হাওরের বিশেষ একটা গাছ হচ্ছে করজ গাছ। এটা হাওর এলাকার বিশেষ বৈশিষ্ট্য বলা যায়। হাওর এলাকার প্রত্যন্ত অঞ্চলের যে ছোট রাস্তাগুলা, সরু রাস্তাগুলা, এগুলাও কিন্তু যে কাউকেই বিমোহিত করবে। কোনো কারণে গাড়ি থেকে নামলে আশ্রয় পাওয়া যায় না, এটা একটা বড় সমস্যা, কারণ বাড়িঘর খুবই কম। তীব্র গরমে একটু স্বস্তি লাভের আশায় বাচ্চারা পানিতে খেলাধুলা করতেছে। শুধু মানুষ না, হাঁস, মহিষ, গরু সব কিছুই কিন্তু পানিতেই দেখা যাচ্ছে। যা হোক, আমরা চলে আসলাম আজমিরিগঞ্জে, আজমিরি বাবার দরগা শরীফ। এই অঞ্চলের একটা কমন বৈশিষ্ট্য, যেখানেই মাজার সেখানেই শাহজালাল রহমতুল্লাহের মাজারের অনুকরণে মাজারের পুকুরেই গজার মাছ থাকবে। 1800 সালের দিকে আজমির শরীফের খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহের মাজার থেকে একজন সুফি সাধক এই অঞ্চলে চলে আসেন, যার নাম সৈয়দ ইসহাক চিশতি, যাকে সবাই আজমিরি বাবা নামেই ডাকত এবং তার নাম অনুসারেই এই উপজেলারও নাম হয়ে যায় আজমিরিগঞ্জ। যা হোক, এই আজমিরি দরগা দেখে আমরা চলে আসলাম কালনী নদীর পাড়ে। সুরমা এবং কুশিয়ারা নদী মিলিত হয়ে কালনী হয়ে গেছে। আর এই কালনী নদীর ডান পাশটা হবিগঞ্জ, যেদিক থেকে আমি আসছি, আর বাম পাশ কিন্তু ইটনা উপজেলা কিশোরগঞ্জ। আবার একটু সামনে গেলেই ডান পাশটা হচ্ছে শাল্লা উপজেলা সুনামগঞ্জ। অর্থাৎ তিন জেলা এখানে মিশে গেছে। আমি যে কোথায় যাচ্ছি আমি কিন্তু নিজেও জানি না। সন্ধ্যা পর্যন্ত পথ, গাড়ি বা নৌকা আমাকে যেখানে নেয় আমি সেখানেই চলে যাব। অটো দিয়ে কিছু দূর আসার পর আবার দেখলাম মানুষ সবাই নৌকা দিয়ে কোথায় যেন যাচ্ছে। তা আমিও যাব, কারণ আমার তো নির্দিষ্ট কোনো গন্তব্য নাই, আমি হচ্ছি যাযাবর মানুষ। এই বাচ্চাগুলো এখানে নৌকার ড্রাইভার বলা যায়। আবার অনেক বাচ্চারা মাছ ধরার জন্য অপেক্ষা করতেছে। আসলে এই পুরো এলাকাটাই আমার কাছে মনে হয়েছে নদী বেষ্টিত, চারদিকে ছোট ছোট নদী, নদী, নদী এবং নৌকা, নৌকা, নৌকা। আর এই নদী, নৌকা, পানি এগুলা হচ্ছে ভ্রমণের অন্যতম প্রধান উপাদান বলা যায়। তা আমিও একটা নৌকায় উঠে গেলাম, কোথায় যাচ্ছি জানি না, যেখানে যায় আমিও সেখানে যাব, এই নিয়তে উঠে গেলাম।
এটা হচ্ছে কালনী নদীর একটা শাখা। ডান পাশটা সুনামগঞ্জের শাল্লা, বাম পাশটা কিশোরগঞ্জের ইটনা উপজেলা। আর দুই উপজেলা তথা দুই জেলার মাঝখান দিয়েই হচ্ছে এই শাখা নদী। তো এখানে প্রচুর গরু মহিষ এগুলা কিন্তু চড়তে দেখা যায়। আমি যাচ্ছি মুজিবনগর বাজার থেকে শ্রীহাইল বা বিকৃত হয়ে শ্রীকাইলও বলা হয়ে থাকে। এখানের বিশেষত্ব হচ্ছে করজ বাগান। এই শ্রীহাইলে প্রচুর করজ বাগান দেখা যায়। আমি আসছি অনির্দিষ্টভাবে, লোকালয় দেখব, যা আছে তাই দেখব, নির্দিষ্ট কিছু দেখতে হবে এমন কোনো পরিকল্পনা নাই। যা হোক, নদীর দুই ধারে করজ বাগান, এটা কিন্তু খুবই দৃষ্টিনন্দন একটা বিষয় বলা যায়। মাঝখান দিয়ে নদী বয়ে গেছে, দুই পাড়েই করজ বাগানের সারি। এখানকার মানুষেরও জীবিকার প্রধান উৎসই কৃষি এবং নৌকা তথা মাছ ধরা বলা যায়। আর এগুলাই হচ্ছে করজ বাগান। আমি এখন করজ বাগানের ভিতরটা ঘুরে দেখলাম। যেহেতু সন্ধ্যা হয়ে আসছে এবং রমজান মাস, সেহেতু আমি এখন আবার ব্যাক করব হবিগঞ্জ জেলা শহরে। এই কালনী নদীর পাড় থেকে বাস স্টপেজ ভাড়া 30 টাকা, সেখান থেকে হবিগঞ্জ শহরের ভাড়া নিবে 100 টাকা। বাংলার প্রত্যন্ত অঞ্চলের সৌন্দর্য দেখার জন্য এই পেজের সাথেই থাকুন।